কি ব্যাপার রিদম দা, তখন থেকে দেখছি মাছটি কিনে বসে আছো, এটা কি গোল্ডফিশ? না গোল্ডফিশের মতন তো না, এটা তিনটা কালার যত সম্ভব।
এটা এটা
এটা কি মাছ রিদম দা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা গোল্ডফিশের একটা সাব স্পেসিস, এটাকে বলে রোস্টেল, রোস্টেল গোল্ডফিশ।
বাহ, একটু দেখি তো কালারটা একটু ও, এর কি মাথায় আবার রিদম দা জেলি হয়?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। মাথায় হালকা জেলি হবে, আর যত বড় হবে তত গোল টাইপের হবে, আর লেজগুলো ছড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যতদিন পর্যন্ত বড় না হচ্ছে ততদিন পর্যন্ত এটা এর যে খাসিয়াত সেটা বোঝা যাবে না। আচ্ছা, আরো একটা ভালো মাছ দেখাচ্ছি, আসো এদিকে আসো।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ক্যালিকো র্যাঞ্চু।
এটার পিঠে পাখনা কই রিদম দা?
এটা ক্যালিকো র্যাঞ্চুর র্যাঞ্চুর কোনোদিনই পিঠে পাকনা হয় না, ঠিক আছে?
আচ্ছা,
আশা করি যারা মাছ সম্পর্কে পরিচিত তারা জানবে ক্যালিকোর কোনোদিনই পিঠে পাকনা হয় না।
হ্যাঁ।
আর এটা হচ্ছে নর্মাল ক্যালিকো নয়, এটা ক্যালিকো র্যাঞ্চু। কালার দেখলেই বুঝতে পারবে, একটু ফোকাস করো। এটা যত বড় হবে তত কালার গ্লো করবে, আর যত গ্লো করবে তত দেখতে সুন্দর লাগবে।